আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ পাঠ করে ফু অথবা দম করলে কি হয়। আপনি জানলে অবাক হয়ে যাবেন, এতই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলের জন্য আপনি শরমে কারো কাছে কোনো কিছু বলতে পারছেন না, লজ্জার কারণে স্ত্রীর কাছে যেতে পারছেন না, লজ্জার কারণে কোনো আত্মীয় স্বজনের কাছে আপনি আপনার সেই রোগের কথা বলতে পারছেন না। এমনই একটি আমল আজকে আমি আপনাদের সামনে হাজির করেছি। ধৈর্যের সাথে ছোট্ট আকারের ভিডিওটি দেখবেন, শুনবেন, সে মতো আমল করবেন, ইনশাল্লাহ অনেক ফায়দা হবে যা ইতিপূর্বে আপনি কখনো পাননি। টাকা পয়সা দিয়েও আপনি এ ক্ষমতা পাননি। হয়তো টাকার মাধ্যমে আপনি কিছুক্ষণ সময় এনজয় করছেন, কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের অনেক ক্ষতি হয়েছে, অবনতি হয়েছে, সেটা আপনি আজ বুঝবেন না, অন্য একদিন যেদিন আপনি বার্ধক্যে চলে আসবেন সেদিন আপনি বুঝতে পারবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে নিজে পবিত্রতা অর্জন করতে হবে। আপনি যখন মনে করছেন প্রয়োজন, আপনার আমলটি করার দরকার, ওই সময় আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে ওযু করে নেবেন। এরপর তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এরপরে আপনি এই দোয়াটি পাঠ করবেন, কুরআনুল কারীমের আয়াত, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। এই আয়াতটি আপনি পাঠ করবেন। প্রথমে 10 বার পাঠ করবেন। 10 বার পাঠ করার পরে একটি ফু আপনার দু হাতে তালুতে দিবেন। দেওয়ার পরে আপনার এইভাবে বুকটাকে একেবারে আপনি মেসেজ করে নেবেন একবারে পায়ের তালু পর্যন্ত। তারপর আবার পড়বেন ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। এরকম ভাবে আবারও 10 বার পড়বেন। এরকম ভাবে 3 বার 10 বার করে 30 বার পড়ে 3টি ফু, এবং চতুর্থবারের মাথায় আপনি 11 বার পড়বেন, একটি ফু দিয়ে পুরোটা শরীর ম্যাসেজ করবেন। এরপরে আপনি 3 বার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি এখন কি করবেন অথবা এই আমলটি কেন করা হচ্ছে, কি ফায়দা হবে বিষয়টি জানাবো। বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের SI POYGAM TV 24 চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, এই আমলটি হচ্ছে যৌন সমস্যা হলে আপনি যদি স্ত্রীর কাছে যেতে লজ্জাবোধ করেন, স্ত্রীকে সময় দিতে পারছেন না, আপনার স্ত্রীর কাছে গেলেই আপনার আউট হয়ে যায়, যে কারণে অনেক চিকিৎসা করছেন তাও কোনো কাজ হচ্ছে না, অবনতি হচ্ছে দিন দিন, কোরআনে কারিমার আয়াতটি পাঠ করে আপনার শরীরটাকে মেসেজ করে দেন। আল্লাহর অশেষ রহমতে বিশেষ ফিজিক্যালি সম্পর্ক আল্লাহ তাআলা আপনাকে এত বৃদ্ধি করে দিবে, আপনার স্ত্রী সুখী হবে, আপনি সুখী হবেন, আনন্দিত হবেন উভয়জন। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে আশা করি আপনারা উপকারিত হবেন, অন্যকে উপকার করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।